হ্যালো বন্ধুরা, এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে মটর ডালের কোপ্তা। এই যে মটর ডালটাকে প্রথমে শিলে বেটে নিতে হবে, মটর ডাল আর কাঁচা লঙ্কা। মটর ডাল বেটে ফিরে আসছি, আর কি কী লাগে তখন বলবো। এটা হচ্ছে আমার মায়ের রেসিপি, মটর ডালের কোপ্তা। প্রথমে মিহি করে বেটে নিতে হবে এই যে মটর ডাল আর কাঁচা লঙ্কা। যে মটর ডাল বেটে নিয়েছিল ওইটা আলু সেদ্ধ আলু সেদ্ধ লাগবে, আর লাগছে পেঁয়াজ, আদা, রসুন বাটা, লাগছে একটুখানি হলুদের গুঁড়ো, লাগছে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, লাগছে ধনে গুঁড়ো, আর লাগছে আর লাগছে জিরের গুঁড়ো। এই সব উপকরণ কী কী মানে বড়াটা করতে লাগছে, ডাল, মটর ডাল, কাঁচা লঙ্কা বাটা, আলু সেদ্ধ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, আর ওই পেঁয়াজ, আদা, রসুন বাটা, আর লাগছে নুন চিনি তো লাগবেই টেস্ট অ্যাকর্ডিং, আর লাগছে একটা ডিম।
সব ভালো করে মেখে নিতে হবে। একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, আপনাদের খুবই ভালো লাগবে এই রেসিপিটা। খুব অল্প ইনগ্রিডিয়েন্টসে বাড়িতে থাকা উপকরণ দিয়েই অনেক সুন্দর কোপ্তা আপনারা বাড়িতে অতিথি এলে তাদেরও করে খাওয়াতে পারবেন, খুব ভালো লাগবে তাদের। যে ভালো করে মেখে নিচ্ছে। যে কড়াই, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছে, তার মধ্যে তেল দিয়ে দেওয়া হবে, যে সাদা তেল ভাজার জন্য। যে তেলটা গরম হয়ে যাক, তারপরে এক এক করে বড়াগুলো ভেজে নেওয়া হবে, কোপ্তার আকারে ভেজে নেওয়া হবে। যে মা এক এক করে কোপ্তাগুলো ভেজে নিচ্ছে। দেখতে অসুবিধা হলে কিছু মনে করবে না, কারণ আমাদের এখানে তখন কারেন্টটা একটু অফ হয়ে গেছিলো। এক এক করে সব লাল লাল করে ভেজে নিতে হবে। মটর ডালের কোপ্তা কারি একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। এক এক করে কড়াইতে কোপ্তার আকারে এটা ছেড়ে দিচ্ছে, এটা এখন লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা এই মানে ভাজাটাও রেখে দিবেন, ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। ডাল পাতলা মুসুর ডালের সাথে খেতে খুবই ভালো লাগবে। একটা দিয়ে দুটো জিনিস করা হয়ে যাবে। আপনারা ডাল সহযোগেও ভাজা পরিবেশন করবেন, প্লাস কারি হিসাবেও পরিবেশন করবেন। এক কাজে দুই কাজ হয়ে যাবে আপনাদের।
এই যে এক পিঠ হয়ে গেছে আর এক পিঠ উল্টে দিয়েছে। এরকমভাবে দুই পিঠ লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এতগুলো ভাজ ভেজ ভাজার পরেই কারির রেসিপিটা আপনার সাথে দেখাবো। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হচ্ছে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হয়েছে। এবার কড়াইতে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হচ্ছে এই যে ইয়ে তেজপাতা। তেজপাতাটা লাল লাল হয়ে গেলে দিয়ে দেওয়া হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ বাটা। তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব একসাথে পেস্ট করা আছে, ওইটা দিয়ে দেওয়া হচ্ছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ অনুযায়ী চিনি, আর ওর মধ্যে নুনটাও দেওয়া ছিল। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন। আর মশলার মধ্যে হচ্ছে হল পেঁয়াজ, আদা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আর এদিকে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রং রঙের জন্য, আর লাগছে নুন আর চিনি। এই যে ভালো করে মশলাটা এবার কষিয়ে নিচ্ছে। কষিয়ে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছে এই ডিম। এইটা এই ডিমটা দিলে বেশি টেস্ট হয়। ডিমটা দিয়ে এবার ভুজি ভুজির মতন করে নেবে। আপনারা একবার হলেও এরকমভাবে খেয়ে দেখবেন, আপনারা কীরকমভাবে খেয়েছেন জানি না, এরকমভাবে একবার মটর ডালের কোপ্তা কারি করেই খাবেন, আপনাদের খুবই ভালো লাগবে।
ভালো লাগলে ভরে ভরে কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অবশ্যই আপনাদের প্রিয় মানুষদের সাথে শেয়ার করবেন, তারাও যেন বাড়িতে বানিয়ে খেতে পারে এত সুন্দর রেসিপি। তার জন্য বলছি প্রচুর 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 পরিমাণে শেয়ারটা করবেন আপনারা। যে ভালো করে নাড়িয়ে নিচ্ছে মা। এবার দিয়ে দিচ্ছে মশলা ধোয়া জল। এইটা বেশি ঝোল হবে না, এটা একটু গামাখা গামাখা হবে, তার জন্য অল্প জল দেওয়া হয়েছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেওয়া হচ্ছে একবার। এবার যে কোপ্তাগুলো যে বানিয়ে রেখেছে সেইগুলো দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে দিলেই ফুটে গেলেই রেডি হয়ে যাবে মটর ডালের কোপ্তা কারি। কেমন লাগলো রেসিপিটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। কী ধরনের রেসিপি দেখছেন সেটাও কমেন্টে জানাতে পারেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ টাটা, বাই বাই।